পূর্ব বর্ধমান জেলার মেমারির সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের দুর্গাপুজোর শুভ উদ্বোধন হল পঞ্চমীর সন্ধ্যায়। এদিনে ফিতে কেটে মণ্ডপের শুভ উদ্বোধন করলেন কারকান্ডা কপিলমুনি আশ্রমের পরম পূজনীয় বিমলানন্দ ব্রহ্মচারী মহারাজ। অনুষ্ঠানের শুরুতেই উদ্বোধনী সঙ্গীত ও অতিথিদের বরণের মাধ্যমে শুভ সূচনা হয়। এবছরে সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের এই পুজো নবম বর্ষে পদার্পণ করেছে। প্রদীপ প্রজ্বলন করে মহারাজ এই পুজোর শুভ উদ্বোধন করেন। পাশাপাশি উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রায় দেড়শো জন দুস্থ ব্যক্তির মধ্যে বস্ত্র বিতরণ করা হয় এদিনে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, সহ সভাপতি গাফফর মল্লিক, বিজুট্টু গ্রাম পঞ্চায়েতের প্রধান মিঠু সাঁতরা, বিশিষ্ট সমাজসেবী হরিসাধন ঘোষ, শিক্ষিকা বিষ্ণুপ্রিয়া ঘোষ, ক্লাবের সভাপতি কার্তিক বিশ্বাস, সেক্রেটারি বিকাশ দে সহ সংঘের সকল সদস্য সদস্যা এবং অন্যান্যরা।
ভাবে যেন তাদেরকে আমরা বিচ্ছিন্ন করে না রাখি, তাদের সঙ্গে একসাথে আমরা যেন এগিয়ে যেতে পারি।
আজকে আমাদের এটা নবম বর্ষের উদ্বোধন হলো সাতগেছিয়া হাটতলা জনকল্যাণ সংঘের দুর্গাপূজা উদ্বোধন করলেন সাতগেছিয়া কারকান্ডা কপিলমুনি আশ্রমের মহারাজ নিখিলানন্দ ব্রহ্মচারী মহাশয় এবং সঙ্গে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক সভাপতি হরিসাধন ঘোষ মহাশয়, আরও পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফফর মল্লিক এবং বিশিষ্ট আরও কিছু মানুষজন আমাদের সঙ্গে রয়েছেন, এই অনুষ্ঠানে ছিলেন।
জনকল্যাণ সংঘের এই যে আজকের যে যে নবম বর্ষের আজকের যে আয়োজন, এই আয়োজনে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। এমন একটা মাঙ্গলিক পরিবেশে, এমন একটা সুন্দর পরিবেশে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি একটা কথা, দুটো লাইন বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমরা যে মহালয়ার যে কথা দুটো শুনি, সেটা একটা তিনটে লাইন আছে যেটা আজকের দিনে খুবই প্রযোজ্য।
আমাদের উদ্বোধন হয়ে গেল কিছুক্ষণ আগে, এখন তাদের মূল্যবান বক্তব্য চলছে। এরপরে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান রয়েছে আমাদের উদ্বোধনী দিনে, তার আজকের মতো প্রোগ্রাম এখানেই শেষ।
আমি বলছি, দুটো লাইন আমি বলবো, দুটোকে তিনটা লাইন।
তারপরে কাল থেকে মহাষষ্ঠী শুরু হচ্ছে, সপ্তমী, অষ্টমী, নবমী।
জাগো জাগো দুর্গা, জাগো বসন ধারিণী,
নবমীতে এখানে দর্শনার্থী যারা আসে নবমীর প্রসাদ বিতরণ, ভোগ প্রসাদ বিতরণ করা হয় নবমীর সন্ধ্যায়।
জাগো তুমি জেগে ওঠো, অভয়া শক্তি বলপ্রদায়িনী, তুমি জাগো, তুমি জাগো।
এবং দশমী হচ্ছে আমাদের দশমীর পরে একাদশী, দ্বাদশী সোমবারে আমাদের প্রতিমা বিসর্জন হবে।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.